তিশা এবং মোস্তফা সারোয়ার ফারুকীর অসংখ্য ছবি শেখ হাসিনা এবং তার আওয়ামী লীগের পান্ডাদের সঙ্গে এখনো সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। নিজেদের সবকিছু লালসা পূরণ করার জন্য বাংলাদেশকে তারা বারবার বন্ধক দিয়েছে। পেরেছেন? দ্রব্যমূল্য কমাতে পেরেছেন? পারেন নাই। আইন শৃঙ্খলা ভালো করতে পেরেছেন? পারেন নাই। যে খুশি সে যে কোনো একটা দাবি নিয়ে রাস্তায় নেমে যায়, আপনারা সঙ্গে সঙ্গে সেটা হাত পা গুটিয়ে বসে থাকেন। অনেক গুরুত্বপূর্ণ কাজ ছিল আপনাদের সামনে। ডক্টর ইউনূস সাহেবের মতো একজন এরকম একজন সম্মানিত মানুষকে সামনে রেখে যা খুশি তাই হবে, এটা কিন্তু মানা যাচ্ছে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারাও কালকে বলেছেন যে আওয়ামী লীগের লালিত পালিতদেরকে দিয়ে এখন উপদেষ্টা পরিষদের সংখ্যা বাড়ানো হচ্ছে। তারা বলেছে মোস্তফা সারোয়ার ফারুকীর স্ত্রী হচ্ছেন অভিনেত্রী তিশা। তিশা এবং মোস্তফা সারোয়ার ফারুকীর অসংখ্য ছবি শেখ হাসিনা এবং তার আওয়ামী লীগের পান্ডাদের সঙ্গে এখনো সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। এই যে বশির, শেখ বশির, শেখ বশির হচ্ছে আওয়ামী লীগের বারবারের নির্বাচিত ভুয়ো ভোটের এমপি শেখ আফিল উদ্দিন আকিজ গ্রুপের, তার ভাই, তাকে কি করে উপদেষ্টা করা হলো, কোন যোগ্যতায়? এ প্রশ্নগুলো মানুষ করতে পারে না। এর মধ্য থেকে কিন্তু আপনারা স্বাধীনতা যুদ্ধের মূল চেতনায় আঘাত করছেন। এর মধ্য থেকে কিন্তু আপনারা বর্তমান সরকার সাতই নভেম্বরের চেতনায় আঘাত করছেন। মানুষ কিন্তু পর্যবেক্ষণ করছে, বাংলাদেশের মানুষ কিন্তু সবকিছু দেখে এবং সময় মতো সেটা আবার ফিরিয়েও দেয়। আরও দুটি ঘটনা এখানে খুবই উল্লেখযোগ্য বলে আমি মনে করি আজকে উল্লেখ করা। মাত্র কিছুদিন আগে আমাদের সেনাপ্রধান, যিনি দেশের ক্রান্তি লগ্নে দায়িত্ব নিয়ে এসে একটা ভালো ভূমিকা পালন করেছিলেন, না হলে এই পালিয়ে যাওয়া সরকারকে হটানোর জন্য আরও হয়তো হাজার হাজার প্রাণ বলি দিতে হতো। সে ওয়াকারুজ্জামান সাহেব ভারতের প্রধান, ভারতের সেনাপ্রধানের সঙ্গে একটা ভিডিও কনফারেন্স করেছেন, অনেকে দেখেছেন একটা টেলিভিশনে বা পত্রিকায়। সেই ভিডিও কনফারেন্সে ভারতের সেনাপ্রধান যেখানে বসা ছিলেন যে আসনে, সে আসনের পেছনে মুক্তিযুদ্ধের যে আত্মসমর্পণের দিন ষোলোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর সোহরাওয়ার্দী, বর্তমানের সোহরাওয়ার্দী উদ্যানের সে রেসকোর্সে যে আত্মসমর্পণের অনুষ্ঠান হয়েছিল, সেই ছবিটা বড় করে ফ্রেম করে বাঁধানো ছিল তার পেছনে। এই ছবিটা পেছনে রেখে বাংলাদেশের বর্তমান সেনাপ্রধানের সঙ্গে বৈঠক করার উদ্দেশ্যটা কি? এ প্রশ্নগুলো স্বাভাবিকভাবে এসে যায় না যে এটা দিয়ে কি বোঝাতে চাচ্ছেন ভারতেরা, ভারত কিংবা ইন্ডিয়া। গতকালকে ভারতের একটি সংবাদ মিডিয়ায় ভুয়া সংবাদ প্রচার করেছে, ট্রাম্পের সমর্থকদের উপর বাংলাদেশে হামলা নির্যাতন করা হচ্ছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিবের পক্ষ থেকে সেটাকে বলা হয়েছে যে না, এটা একটা ভুয়া সংবাদ, এরকম কোনো ঘটনা বাংলাদেশে ঘটেনি। আরে ট্রাম্পের বিরুদ্ধে মিছিল তো যুক্তরাষ্ট্রেই হচ্ছে, ট্রাম্পের বিরুদ্ধে হোয়াইট হাউসের সামনেই তো বিক্ষোভ হচ্ছে।
বর্তমান প্রেসিডেন্ট বাইডেনের ছেলে সাজা হয়েছে একটা ফৌজদারি মামলায়, ওটা তো সেই দেশ, সেই দেশকে নিয়েও রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করার চেষ্টা করছে আমাদের প্রতিবেশী দাদাবাবুরা। এটাও সাতই নভেম্বরের চেতনায় আঘাত করার সামিল। এই আওয়ামী লীগ এবং তাদের দোসররা কখনোই বাংলাদেশের সার্বভৌমত্বে বিশ্বাস করে নাই। নিজেদের ক্ষমতার জন্যে, নিজেদের সবকিছু লালসা পূরণ করার জন্য বাংলাদেশকে তারা বারবার বন্ধক দিয়েছে, বারবার বন্ধক দিয়েছে তারা। পাকিস্তান আমলে এত বড় মানে উপনিবেশিক শাসন, দুঃশাসন তারা চালিয়েছে, তাদের কাছ থেকেও কিন্তু ফারাক্কা বাঁধ খোলার অনুমতি পায়নি ভারত। শেখ মুজিব এসে অনুমতি দিয়ে দিলেন। শেখ মুজিব এসে যখন খুশি রাষ্ট্রপতি হলেন, যখন মন চাইলো তখন আবার প্রধানমন্ত্রী হলেন। অর্থাৎ তিনি নিজেকে মনে করেছেন তিনি এই দেশের রাজা।